मिट्टी में मिलाने का समय आ गया है।
অবশেষে বুঝি এসেই গেল সেই চরম সময়। অন্য এক যুগে প্রবেশ করতে যাচ্ছে উপমহাদেশ। আর মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে কোনো কিছুই আর আগের মতো থাকবে না, কারণ পাকিস্তানে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে যাচ্ছে ভারত। খোদ পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানালেন এমন বিস্ফোরক তথ্য। আতাউল্লাহ বলেছেন, পাকিস্তানি গোয়েন্দাদের হাতে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে, যার ভিত্তিতে বলা যায় আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই ভারত পাকিস্তানে সামরিক হামলা চালাতে পারে। মঙ্গলবার রাতে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে আতাউল্লাহ তারার বলেন, ভারতের নিরাপত্তা পরিষদ কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার ঘটনার জবাব দিতে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। অর্থাৎ ঘোর অন্ধকারে প্রবেশ করতে যাচ্ছে এ অঞ্চল। কিন্তু যুদ্ধ করতে যেন মরিয়া ভারত। পাকিস্তান বরাবর বলছে পেহেলগামের ঘটনার তদন্ত হোক, কিন্তু ভারত কর্ণপাত করছে না। প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দোষী ঘোষণা করেছে। নিচ্ছে যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি। স্থল থেকে সমুদ্র সব জায়গাতেই প্রস্তুত ভারত, এমন ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ওদিকে বসে নেই পাকিস্তানও, প্রস্তুত করেছে সব মিসাইল। ভারতের প্রত্যেকটা বড় শহরের দিকে ঘুরিয়ে রাখা হয়েছে তাদেরকে। সীমান্তে ভারতীয় ড্রোন ধ্বংস করে বুঝিয়ে দিচ্ছে প্রস্তুত পাকিস্তান, একবার শুধু পা বাড়াও। পাকিস্তানের সেনাবাহিনীর সাথে আছে দেশটির সব জনগণ, এমন বার্তাও এসেছে। এমনিতেই পাকিস্তানের হাতে রয়েছে ভারতের চেয়ে বেশি সোনার ডিম, তাই পাকিস্তানও ছেড়ে কথা বলছে না। দেশটি বলছে ভারতকে এমন শিক্ষা দেওয়া হবে তাতে ভারত আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এদিকে পাকিস্তানের পক্ষে আছে সকল মুসলিম দেশ। চীন, ইরান, তুরস্ক সাথে থাকলে আর কি লাগে পাকিস্তানের। তুরস্ক পাঠিয়ে দিয়েছে হারকিউলিস ভর্তি শক্তি। পাকিস্তানের বন্দরে ভিড়ছে বিশাল বিশাল রহস্যময় জাহাজ, যা দেখে চোখ কপালে তুলছে ভারত। এর মধ্যেই ঘোষণা এলো পাকিস্তানে ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা করবে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার রাতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং তিন বাহিনীর প্রধানদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সূত্র জানায়, সেখানে মোদী স্পষ্ট বলেছেন, হামলার সময় পদ্ধতি ও লক্ষ্যবস্তু নির্ধারণে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠনের প্রস্তাবও দেওয়া হয়েছে, যাতে পেহেলগামের ঘটনার প্রকৃত সত্য বেরিয়ে আসে। অর্থাৎ পাকিস্তান শান্তির পথে হাঁটতে চাইলেও ভারত সেটা প্রত্যাখ্যান করছে বলে মত বিশ্লেষকদের। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে পাকিস্তান বলেছে, এই উত্তেজনার পরিণতি শুধুমাত্র দক্ষিণ এশিয়ায় নয়, গোটা বিশ্বের জন্য বিপজ্জনক হতে পারে। সংঘাতের দায়ভার ভারতের ঘাড়েই বর্তাবে। পাক ভারত যুদ্ধকে পৃথিবীর অন্য প্রান্তের কোনো যুদ্ধের সাথে মেলালে চলবে না, কারণ দেশ দুটির হাতে আছে ভয়াবহ সোনার ডিম, যে ডিম ফাটলে ছাই হয়ে যাবে দুই দেশের বাস্তুভিটা পর্যন্ত। ইউক্রেন রাশিয়া যুদ্ধের এই তিন বছরে যতটা হতাহতের ঘটনা ঘটেছে, পাক ভারত যুদ্ধ লাগলে কয়েক মিনিটেই ছাড়িয়ে যাবে সেই সংখ্যাকে। কারণ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকায় যে কোনো মাত্রার হামলা ডেকে আনবে করুণ ফলাফল।